এক গাছই ভাঙছে যে মুড়া সাপ বার হইছে একটু কইরাম একটা গাছের গুড়িতে নিজের বাসা ছিল, গাছ সব সব ভাঙছে। কারণ দিয়ে গেছে।
দেখুন গ্যাসের লাইন, গ্যাসের লাইনও ছেড়ে গেছে কিন্তু।
আইয়ে আইয়ে।
এই যে গ্যাসের লাইন এখন সংযোগ নাই, গ্যাসের লাইন ছেড়ে গেছে। এই যে এখানে গ্যাসের লাইন। দেখুন পরিস্থিতি, এই যে পুকুরের জল কি ঘোলা, প্রচণ্ড ঘোলা। আজকে অবশ্য প্রচণ্ড খরা। দেখুন পুকুরের জল। দেখেন ফার্মের অবস্থা, অবস্থা দেখেন, আমার জন্য একেবারে শ্মশান হয়ে গেছে, ভেঙে চুরে একাকার। দেখেন, এই দেখেন বড় গাছ পড়ছে, এই দেখেন, এই দেখেন কত বড় গাছ পড়ছে। এই ঘরটা ঠিক করতে এখন কত হাজার টাকার দরকার। এই যে ভিতরে দেখেন ভিতরে দেখেন, ওই যে এই যে এগুলো আছে না, ওই ভুসির বস্তাগুলো ভিজে একেবারে কার হয়ে গেছে। এই যে ছালাগুলা দেখেন, ছালাগুলা কাদামাটি, এতটুকু পর্যন্ত জল উঠছে। এই যে এতটুকু, এতটুকু পরিমাণ, অর্থাৎ আপনার প্রায় কি বলবো একেবারে আমার গলা সমান পানি। এখনো ভিতরে কাদা, এই যে দেখেন এখনো ভিতরে কাদা, এই যে ভিতরে দেখেন একেবারে কাদা, কাদা মাটি। দেখেন এই যে সমস্ত ময়লা আবর্জনা, এই যে দেখেন, এই যে সমস্ত স্রোতের সাথে এসছে পাতা, এই যে ময়লা, এখনো ময়লা আছে। এই নিচে দেখছেন ময়লা, গাছের গুঁড়ি, সব মিলিয়ে পুরনো ফার্মটা একেবারে, পুরনো ফার্মের অবস্থা খারাপ। কবে নাগাদ ঠিক হবে এটার কোনো গ্যারান্টি নেই। দেখা যাক কি করে। মোটামুটি একটা ধ্বংসস্তূপের মতো হয়ে গেছে। প্রায় 10 লক্ষ টাকার ক্ষতি হয়েছে ওনার হিসাবে। আর ঘর মেরামত করতে তো আরও অনেক টাকা লাগতে পারে। এর আগে একবার পড়লো, ভাঙছে, আবার এই কত বড় গাছ দেখেন, কত বড় গাছ পড়ছে। অবস্থা বড়ই খারাপ।